ব্রহ্মরূপমাদিমধ্য শেষ সর্বভাসকं ভাবষটকহীনরূপ নিত্যসত্যम् অদ্বয়ं वाङ्मनोति गोचरं च नेहि नेति भावितं त्वं नमामि देवदेव रामकृष्णम् ईश्वरं त्वं नमामि देवदेव रामकृष्णम् ईश्वरम्। सर्वभूतसर्गकर्म सूत्रबन्ध कारणं ज्ञानकर्म पापपुण्य तारतम्य साधनं बुद्धिवास साक्षिरूप सर्वकर्म भासनं त्वं नमामि देवदेव रामकृष्णम् ईश्वरं त्वं नमामि देवदेव रामकृष्णम् ईश्वरम्।
পরবর্তীকালে যে মা বলছেন, ঠাকুরের শরীর যাবার পর যখন কামারপুকুরে গিয়ে আছি, আত্মীয়রা যেন উপেক্ষার ভাব দেখাতে লাগলো। আর গায়ের লোকেদের নস্যিগিরির কথা শুনে মা অর্থাৎ শ্যামাসুন্দরী দেবী আমাকে এখানে জয়রামবাটিতে নিয়ে এলেন। তো আমরা দেখতে পাচ্ছি। এবং পরবর্তীকালে যখন কামারপুকুরের আত্মীয় স্বজন আবার বলছেন, মা বলছেন, এখন আবার ওরা বলে তিনি আমাদের দেখেন না, মানুষের মন এমনই। এইসব পরিস্থিতি হয়তো আমাদের অনেকেরই কিছুটা পরিচিতও থাকতে পারে।
तुल्यलोष्ट्रकाञ्चनं च हेयनेय धिगतं स्त्रीषु नित्यमातृरूप शक्तिभाव भावुकं ज्ञानभक्तिभुक्तिमुक्ति शुद्धबुद्धिदायकं त्वं नमामि देवदेव रामकृष्णम् ईश्वरं त्वं नमामि देवदेव रामकृष्णम् ईश्वरम्।
তৃতীয় আরেকটি বাধার সম্মুখীন যেটি মা হয়েছেন সেটি হচ্ছে তার বিদ্যাচর্চায় বাধা। কোথায় গেল বাকি ছিবড়েগুলো? ইতিমধ্যে আশুতোষ মিত্র গোলাপ মা আসছে দেখে খেয়ে গিলে ফেলেছেন। তারপরে যা ছিবড়ে মা দিলেন সেটি আবার গোলাপ মা খেয়ে নিলেন আর কি। এইভাবে তাকে যে আপন করে পাওয়া। তারপরে আবার দেখছি পীতাম্বর নাথ, সে সকলে প্রণাম করছে জয়রামবাটিতে, মায়ের ঘরে ঢুকে সে বাইরে দাঁড়িয়ে আছে। মা তাকে ডাকছেন, দিয়ে বলছেন, তুমি যোগী অর্থাৎ নিচু জাতি বলে সংকোচ করছো, তুমি ঠাকুরের গণ, তুমি এসো, ভিতরে এসো। ভিতরে গিয়ে সে মাকে প্রণাম করে তার মনের আশা পূর্ণ করল। একজন মহিলা এসেছেন, তিনি দেখছেন যে সরলাদি মায়ের অনেক সেবা করছে, তারও মনে মনে ইচ্ছা যে মায়ের কিছু সেবা করে।
सर्वधर्मगम्यमूल सत्यतत्त्वदेशकं सिद्ध सर्वसम्प्रदाय सम्प्रदाय वर्जितं सर्वशास्त्रमर्मदर्शि सर्वविन्निरक्षरं त्वं नमामि देवदेव रामकृष्णम् ईश्वरं त्वं नमामि देवदेव रामकृष्णम् ईश्वरम्।
মা বলছেন, এসো, আমার পা টিপে দেবে, পাকা চুল তুলে দেবে, এরকম আপন ভাব। আবার আরেকজন এসে ভাবছে যে মায়ের জন্য কিছু সেবা করবে, কিন্তু নবাসনের বউ সব বালিশের ওয়ার পরিয়ে চাদর পেতে চলে গেছে। মা তাকে দেখেই বলছেন, দেখো ওয়ারগুলো সব উল্টো করে পরিয়েছে, তুমি একটু ঠিক করে পরিয়ে দাও তো। এইভাবে সকলের সেবার ইচ্ছা, সকলকে একটি নৈকট্য দিচ্ছেন। আবার শ্যামানন্দ মহারাজ, তার একবার আঙুল ভাঙার রোগ হয়েছে, সারা রাত্রি যন্ত্রণায় কাতরাচ্ছেন। মাও সারা রাত্রি জেগে আছেন ছেলের জন্য, বলছেন, আহা বাছা আমার সারা হলো, বাছার আমার কি কষ্ট হচ্ছে। এই বলে সারা রাত্রি মা আর ছেলে যেন সেই যন্ত্রণা ভাগাভাগি করে নিচ্ছেন। থেকে পড়ছি।
দেখি অসংসারীগণে অতিশয় টান, গৃহীরা কি বানে ভাসা পরের সন্তান? তুমি তো করেছ গৃহী দিয়া মায়ার ঝুলি, ঘুরাতেছ ঘানি গাছে খাওয়ায়ে বিচালি। ছুটে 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 মরি খেটে, পেটে নাহি ভাত, তাহার উপরে মা তোমার কষাঘাত। কি বিচার মা তোমার বুঝিবারে নারী, কোন ছেলে কোলে কেহ ঘুমে গড়াগড়ি। মায়ের নিকট হেন শোভা নাহি পায়, এরূপ কোথায় করে কোন দেশি মায়? অমাতার ব্যবহার দেখে কত সই, কবে দিন মুকুজ্জের পাকা ধানে মই। এই আছে কয়েকটি স্থানে রয়েছে, কিন্তু অনেক
देवदेव रामकृष्णम् ईश्वरम्। ब्रह्मरूपमादिमध्य शेष सर्वभासकं भावषट्कहीनरूप नित्यसत्यम् अद्वयं वाङ्मनोति गोचरं च नेहि नेति भावितं त्वं नमामि देवदेव रामकृष्णम् ईश्वरं त्वं नमामि देवदेव रामकृष्णम् ईश्वरम्। सर्वभूतसर्गकर्म सूत्रबन्ध कारणं ज्ञानकर्म पापपुण्य तारतम्य साधनं बुद्धिवास साक्षिरूप सर्वकर्म भासनं त्वं नमामि देवदेव रामकृष्णम् ईश्वरं त्वं नमामि देवदेव रामकृष्णम् ईश्वरम्।
মায়ের জীবনে সেবাযোগ সেবা এটি অষ্টতম এটি কোনো মানুষ সাধারণ নয়। তাই শুধুমাত্র পরিভাষায় নয়, সাধারণ মানুষের এক সার্থক হতে পারে সেটি মায়ের জীবনে পরিষ্ফুট হয়ে উঠেছে। তাই মা বলছেন যে ভারতবর্ষ মা তুমি আমাদের আমাদের অন্যায় বাবা নারায়ণ তোমাদের কথা সম্পন্ন হয়েছে। নারায়ণ সেবা অর্পণ করেছে। সাধারণ জনতার জননেত্রী হচ্ছেন মা।
तुल्यलोष्ठकाञ्चनं च नेयनेय धिगतं स्त्रीषु नित्यमातृरूप शक्तिभाव भावुकं ज्ञानभक्तिभुक्तिमुक्ति शुद्धबुद्धिदायकं त्वं नमामि देवदेव रामकृष्णम् ईश्वरं त्वं नमामि देवदेव रामकृष्णम्।
তিনি শ্রীরামকৃষ্ণ স্বয়ং শ্রীরামকৃষ্ণ তাকে বলছেন, এ আর কি করেছে, তোমাকে এর থেকে ঢের বেশি করতে হবে। তাই জন্য আমরা দেখি মায়ের জীবনে অনেক গিরিশ, অনেক নটী বিনোদিনী, অনেক রসিক নাটক, অনেক পদ্ম বিনোদের আশ্রয়স্থল, আবার অনুপ্রেরণাস্থলও হয়েছেন অনেকের ক্ষেত্রে। আরেকটি বৈশিষ্ট্য মায়ের অবদান হচ্ছে যে দৈনন্দিন কাজ কি করে সাধনা এবং সিদ্ধি হয়ে উঠতে পারে, সেটি সেই নিষ্কাম কর্মযোগ অত্যন্ত সুন্দরভাবে তার জীবনে ফুটে উঠেছে।